ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট খুলে মানে হারবাল সামগ্রী বিক্রিতে রমরমা ব্যবসা, এটা আপনারা দেখেছেন। এটা প্রতিনিয়তই ফেসবুকে আসছে যে স্বাস্থ্যমন্ত্রী যেহেতু মানে তিনি একজন ইয়ের ডাক্তার, কি বলে এটাকে,
Burn plastic surgery.
Burn and plastic doctor, সে কারণে তাদের যাদের মাথায় অর্থাৎ চুল নেই অথবা যাদের মুখে বিভিন্ন স্পট অথবা বিভিন্ন ধরনের মানে এই প্রবলেম রয়েছে চোখে মুখে চেহারা বা চুলে বা চুল গজানো, সেক্ষেত্রে ওরা বিভিন্ন ব্যক্তির নাম ব্যবহার করে, বিশেষ করে কারো চুল নেই, কারো মুখে স্পট, মেস্তা, এগুলি দেখিয়ে স্বাস্থ্যমন্ত্রীর যে ফেসবুক, সে ফেসবুকটা ব্যবহার করে বিভিন্ন দিন বিভিন্ন সময় তারা হেয়ার টনিক এবং চুলের ট্রিটমেন্ট সহ বিভিন্ন সরকার বিজ্ঞাপন দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে আসছে। এবং এই বিভ্রান্তের কারণে এবং দেশের বিভিন্ন ছবিও দিচ্ছে, তার মাথায় চুল নেই, স্বাস্থ্যমন্ত্রী তাকে ট্রিটমেন্ট করেছে, এক মাস পর তার চুল গজিয়ে গেছে, বা তার চেহারা ছিল কালো মেস্তা, এক মাস পর তার চেহারা ভালো হয়ে গেছে। এইরকমভাবে একটা চটকদার বিজ্ঞাপন দিয়ে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর নাম ব্যবহার করে। মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তখন লন্ডন ছিলেন, উনি লন্ডন থেকে আমাকে রিং দিলেন যে আমার তো এইভাবে একটা সর্বনাশ করে ফেলছে, বিভিন্ন আমার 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 ফেসবুক আইডিটা তারা ফেক করে এগুলি করতেছে, এটা করে। তখন তার পিও এবং এপিএস একটি মামলা রুজু করে। মামলার প্রেক্ষিতে আমরা যেটা দেখলাম যে সেখানে মানে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর নাম, ছবি, ভুয়া আইডি, পেজ, গ্রুপ খুলে বিজ্ঞাপনটা আমরা পেলাম। তারপরে এইগুলিতে আমরা তদন্ত করতে দেখলাম এটার নেতৃত্ব দিচ্ছে হলো মিস্টার রং, সে হলো ভিয়েতনাম থাকে। আর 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 আমাদের দেশের আর দুইজন হলো, একজন হলো ট্রান আংহাতু মিস্টার টনি, ভিয়েতনামি, সে বাংলাদেশে থাকে, এবং মিস্টার মিস্টার নুরুল আমিন ইয়ামিন বাংলাদেশি, সেও বাংলাদেশি। তারা একটা ব্যবসা বাণিজ্য খুলে একটা তারা অফিস নিয়েছে, সেখানে বারো তেরো জন লোক রয়েছে। সেই লোকগুলি করে কি তারা বিভিন্ন জায়গাগুলিতে তারা টেলিফোন করে করে মানুষের কাছে অর্ডার নেয়। অনেক যখন দেখে স্বাস্থ্যমন্ত্রী উপকার পেয়েছে, অনেকে উপকার পেয়েছে, তখন তারা এই কাজগুলি করে এবং তারা বিভিন্ন ওষুধ, যখন কেউ যখন কোনো ওষুধের দরকার হয় তখন ওই অফিসে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে তারা যে চুল পড়া কমানো, ট্রাক মাতানো, তোমার চুল গজাবে, এই জন্য সে দশ হাজার টাকা নেয়। তো এটার নাম হলো ওহু ন্যাচারাল হার্ব, এটা দিলে তারা এটা করে। আর মুখের ত্বকের উজ্জ্বলতা অধিক ফর্সা তৈলাক্ত ভাব দূর করে সাড়ে সাত হাজার টাকা। এটা হলো মানে মানে অরেঞ্জ এক্সফ্ল্যাটিং হোয়াইটিং জেল। আর একটা হলো হোমাল, এটা মেস্তা কালো দাগ এবং পোড়া দাগ উঠবে, সে বলে সে নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা নেয়। এইভাবে বিভিন্ন আসলে এইসব সমস্যা তো আমাদের বাংলাদেশের অনেক লোকেরই আছে, কারো মাথায় টাক, কারো চুল নাই, কারো মুখে মেস্তা, বা এইটা এই পুঁজিটাকে ধারণ করে এবং সাথে স্বাস্থ্যমন্ত্রীর আবার অ্যাড, তার আবার ফেসবুক, এটা দিয়ে মানুষ মূলত একদম এমনভাবে অর্ডার দেওয়া শুরু করেছে, কোটি কোটি টাকা তারা কামাই করছে। আবার তারা আবার এটা পাঠিয়ে দেয় ওই ভিয়েতনামে, ভিয়েতনাম থেকে আবার ওষুধটা আসে, এটা আবার মানুষকে দিয়ে যাচ্ছে। কিন্তু এটা যে কোনো বৈধতাতে নেই, এটা যে কোনো বিজ্ঞানসম্মত বা ডাক্তারদের প্রেসক্রিপশন অনুযায়ী নয়, এটা কিন্তু কেউ বোঝার চেষ্টা করে। যখনই স্বাস্থ্যমন্ত্রী অভিযোগটা করলেন তখনই মূলত আমরা এই বিষয়ে তদন্ত করতে গিয়ে আমাদের সাইবার সাউথ তাদের দেশের নেতৃত্বে সাইবাররা সবাই মিলে এই চক্রের দুইজনকে ধরেছে। এর সাথে আরও মহিলাও আছে, আরও পুরুষও আছে এবং ভিয়েতনামে আছে। আমরা প্রত্যেকের নাম নাম্বার পেয়েছি, আমরা সকলকে আইনের আওতায় নিয়ে আসবো। আমরা মনে করি তাদের কাছ থেকে আমরা তিনটা মোবাইল, চারটা ল্যাপটপ এবং প্রতারণার উদ্দেশ্যে বিভিন্ন চাইনিজ ভিয়েতনামি পণ্য যেগুলো, এই যে এগুলি আমরা এনেছি, এগুলি অনেকেই মনে হয় ইউজ এখনও করছেন। তা আমরা বিনীত অনুরোধ করব যারা এইভাবে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আমরা এই ভিয়েতনামের কথা শুনে আর আমাদের মাননীয় স্বরাষ্ট্র মানে ভুয়া পেজ দেখে এগুলি ব্যবহার না করার জন্য আমরা বিনীত অনুরোধ করছি।
স্বাস্থ্যমন্ত্রী।
আমরা মনে করি এই যে এই চক্রের মূল যে এরা এরা অনেক দিন ধরে এই কাজটা করছে এবং মিস্টার ঢংয়ের মিস্টার ঢংয়ের নেতৃত্বে মার্কেটিং এবং আইডি পেজ ম্যানেজ করে পরবর্তীতে তারা ইউনিক শিপিং এজেন্সি নামে কোম্পানিতে কর্মরত ব্যক্তিদের নিকট এক্সেল ফাইল টেলিগ্রামের মাধ্যমে প্রেরণ করে। এই চক্রটি ভুয়া নামে রেজিস্ট্রেশন সিমও সংগ্রহ করেছে এবং এই উক্ত নম্বরগুলি থেকে মানে গ্রাহককে আবার অর্ডার করে তারা কনফার্ম করে। গ্রাহকের নিকটেই courier, tiger courier, Sundarban courier মাধ্যমে প্রেরণ করে। চক্রটির মূল হোতা গ্রেপ্তারকৃত ভিয়েতনাম নাগরিক ট্রান আনহাতু মিস্টার টনি, সে আমাদের কাছে রয়েছে, সে সবকিছু স্বীকার করেছে। তাই আমি বিনীত অনুরোধ করব যে বিদেশি চটকদার বিজ্ঞাপন দেখে, কোনো বড় বড় লোকদের কথা বলে বিজ্ঞাপন দেখে জাস্টিফাইড না করে কোনো ওষুধ বা খাওয়া বা ব্যবহার না করাই আমি মনে করি উত্তম।
ভাই, উনি এই যে ভিয়েতনামের নাগরিক, উনি কোন ভিসায় বাংলাদেশে ছিল এতদিন?
তারা এটা আমরা তদন্ত করছি, তারা বাংলাদেশে এসে তারপর তার ভিসার মেয়াদ থাকে না, হয়তো একবার তারা আসে টুরিস্ট ভিসা নিয়ে, এবার আসে, আসার পরে আর তার মেয়াদ থাকে না, তারা তখন এখানে এসে ওই ইয়েদের মতো, নাইজেরিয়ানদের মতো, আফ্রিকানদের মতো এসে তারা তখন করে কি তারা এই ব্যবসা শুরু করে। এর আগেও আমরা দেখেছেন একবার আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রীকেই আবার রাষ্ট্রপতি নাম দিয়ে তিনি টেলিফোন করেছেন যে ওরে ওরে চাকরি দাও, ওরে বদলি করে দাও। পরে দেখা গেল উনি একটা ভুয়া রাষ্ট্রপতি। আমরা যখন মাননীয় স্বাস্থ্যমন্ত্রী যখন আবার আমাদেরকে টেলিফোন করলেন যে আমাকে তো মহামান্য রাষ্ট্রপতি টেলিফোন করেছে, আমি তো বদলি করে দিয়েছি, তো আমার কাছে কেমন যেন একটা কেমন কেমন লাগছে যে আসলে উনি কিনা। আমরা তদন্ত করতে গিয়ে দিয়ে এটা তো হলে যে পাবনা থেকে তাকে ধরে নিয়ে আসছিলাম, পাবনা রংপুর থেকে অভিযান করে আমাদের এই টিমে, এই সাইবার সাউথ টিমে তাদেরকে ধরে নিয়ে আসছে এবং তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। তারা প্রায়শই তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এইরকম এরকম হাজারো হাজারো প্রতারক কিন্তু এই ঢাকা শহরে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, মানুষকে প্রতারিত করছে বিভিন্নভাবে অনলাইন ব্যবহার করে। আমি মনে করি আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, এইসব প্রতারক চক্র চটকদার বিজ্ঞাপন দিয়ে অথবা কোনো কিছু করার কথা বলে আপনারা তাদেরকে বিশ্বাস না করাই ভালো। একটু যাচাই বাছাই করে নিয়ে তাদের কাছ থেকে টাকা দেওয়া ভালো। এমন অনেকেই পেয়েছি, আইন শৃঙ্খলার নাম দিয়ে, তারপরে সেনাবাহিনীর নাম দিয়ে তারা মানুষের ড্রেস পরে যায়। এই ভুয়া লোকজন এমনকি পুলিশের ড্রেস পরে যায়, আর্মিরও ড্রেস পরে চলে যায়। আর আমাদের দেশের কিছু সহজ সরল মানুষ তাদের ড্রেস পরা থেকে বিশ্বাস করে তাদের কাছে লেনদেন করে। লেনদেন করে যখন আর দেখে মোবাইল বন্ধ, তখন তার খোঁজ খবর পায় না, তখনই দৌড়ে এই ডিবি অফিসে আসে। আমরা অনেকেই আমরা গ্রেপ্তার করেছি, আমরা অনেককেই গ্রেপ্তার করেছি।